সাতশো পঁয়তাল্লিশ পদে ডাক অধিদপ্তরে অর্থাৎ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এই পদগুলোতে শুধুমাত্র যারা এসএসসি পাশ করেছেন তারা প্রথম নিয়োগটিতে আবেদন করতে পারবেন, আর যারা এইচএসসি কমপ্লিট করেছেন এসএসসি সহ তারা দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ একত্রিশে january দুই হাজার পঁচিশ, আবেদন শুরু বারোই january, অর্থাৎ আর দুই দিন পরে আবেদন শুরু হবে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। ওকে, তো আমরা সরাসরি পদে চলে যাচ্ছি। এখানে ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পোস্ট মাস্টার নেওয়া হবে সর্বমোট একশো নব্বইটি, গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড এবং এখানে এসএসসি পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। ওকে, এরপরে রয়েছে স্ট্যাম্প টেন্ডার তিনটি, সব এসএসসি পাস, ওয়্যারম্যান উনিশতম গ্রেডের চাকরি, বেতন একটি। তারপরে রয়েছে আর্ম গার্ড পাঁচটি, তারপরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার একশো তেইশটি, প্যাকার কাম মেইল ক্যারিয়ার একশো তেইশটি। এটাতেও আপনারা শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ওকে, এরপরে রয়েছে অফিস সহায়ক, এখানে তেইশটি নেওয়া হবে। তারপরে রয়েছে গার্ডেনার পাঁচটি, পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ সুইপার এগারোটি, এগুলো অষ্টম শ্রেণী পাস। ওকে, এগুলো অষ্টম শ্রেণী পাস। তারপরে বার্তা বাহক মানে পিয়ন আর কি, যেখানে দুইটি, এটাও আপনাদের হয়তো এসএসসি পাস হতে হবে। এরপরে রয়েছে আপনাদের রানার একশো একত্রিশটি। ওকে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। বেতন হবে এখান থেকে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা এবং এখান থেকে আপনাদের এখানে দেখেন এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ওকে, এরপরে রয়েছে দেখেন বোটম্যান তিনটি, নিরাপত্তা প্রহরী সাতাশটি এবং মোট পাঁচশো চব্বিশটি প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা এই পদের বিপরীতে আবেদন করতে পারবেন। এখন আসি দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে। দ্বিতীয়টাতে দেখেন এখানে প্রথমে যে পদে আপনারা আবেদন করবেন সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দো, চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন, পদ সংখ্যা চারটি এবং এখানে স্নাতক থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ষাট টিপিতে টাইপিং স্পিড থাকতে হবে। ওকে, এরপরে রয়েছে আপনাদের এখানে দেখেন ছোটো ছোটো যেগুলো উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো এগারোটি, ওই স্যাম স্নাতক থাকতে হবে, কেশিয়ার গ্রেড চোদ্দো একটি, স্নাতক থাকতে হবে শুধুমাত্র, টেকনিশিয়ান গ্রেড চোদ্দো একটি, আপনাদের স্নাতক থাকতে হবে। তারপরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট একটি, চোদ্দো গ্রেড, ডাফম্যান পনেরোতম। ওকে, এখান থেকে আরও যদি নিচে আসি দেখেন সবচেয়ে যে বেশি লোক নেবে সেটা হচ্ছে পোস্টাল অপারেটরে পনেরো গ্রেডের চাকরি, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, টোটাল পদ একশো আশিটি। এই পদে আবেদন করার জন্য আপনাদেরকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট হতে হবে। ওকে, উচ্চ মাধ্যমিক কমপ্লিট হলে আবেদন করতে পারবেন। এরপরে আরও ছোটো ছোটো যে পদগুলো রয়েছে, ড্রাইভার একটি, ড্রাইভার হেল্পার পাঁচটি, তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি, এগুলো কিন্তু স্নাতক লাগবে না, ইন্টারমিডিয়েট হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষাটটি, ষোলো গ্রেডের চাকরি, কার্পেট টাইল একটি, পাম্প অপারেটর একটি, প্লাম্বার দুইটি। এরপরে রয়েছে আপনাদের এখানে মিড ওয়াই ফাইভ একটি এবং মোট দুইশো একুশটি। সো এই ছিল মূলত দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন এবং আবেদন করবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। এবং আবেদন ফি মাত্র ছাপ্পান্ন টাকা, দেখেন ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা আবেদন ফি লাগবে, আপনারা আবেদন করতে পারবেন। সো আজকে পর্যন্ত, দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।